ভাই এটা কত টাকা দেওয়া লাগবে? রেটের পাশে তিনটা কালার আছে, রেটের পাশে নিচে, তারপর নিচের ভিতর দুইটা আছে, সব ডবলই, এগুলি ডবলই, আর ওই দুইটা হলো ট্রিপল এ,
কত টাকা? হ্যাঁ,
তিনটা কালার আছে।
লাইট খালি করতা
আমাদের নিচের এটা দুইটা,
কত টাকা?
এটা বিএস নাম্বার, ট্রিপল
নাম্বার কোন দিকে?
PS
ডাবল ওই যে তিন নাম্বার লাগবো তো। কয়জন আইছে? কয়জন আইছে দেখ, আছে 15 জন। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আবার দেখিয়ে দিব নতুন কিছু আইটেম, যারা নিতে চান দ্রুত নক করবেন। প্রথমে আমি দেখাবো আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা, অত্যন্ত সুন্দর ডিজাইন এবং কালারগুলো সুন্দর, তিনটা কালার আছে এটার মধ্যে দেখেন। এটা আমরিন ব্র্যান্ডের, প্রত্যেকটা জায়গায় আপনার এগুলো ব্র্যান্ডিং করে খোদাই করে লেখা আছে। পিছনে একটা চেম্বার, সামনে এটার স্টাইলটা হলো, আর এটা একেবারে পাত দিয়ে হ্যান্ডেলটা আটকানো, একদম স্ক্রু দিয়ে আটকানো যাতে না ছুটে যায়। এবং ভিতরে দেখবেন একটা ব্যাগ আছে, এটা রাখার জন্য ব্যাগটা। আর এখানে
টাকা দেন
আছে দুইটা চেম্বার, মানে পকেট আছে এখানে এখানে।
এটা দেখছিলেন মনে হয়, এটা দেখছিলেন এটা।
2600 টাকা ছিল এটার দাম, 2600 টাকা ছিল এটার দাম।
হ্যাঁ, এটা মিনিটে বদলায় না।
তারপর যেই মুহূর্তে বদলায় ওই মুহূর্তে এক মিনিট থাকে, আর বদলাইলে তো
এই যে এটা কালার আছে, তিনটা কালার, 2600 টাকা ছিল। আজকের অফার থাকবে মাত্র 2000 টাকা। 2000 টাকা পাবেন একটা কালার, এই জায়গাটা জায়গায় ওটা নিয়ে, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন 2000 টাকা। এবার দেখবেন ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্যান্ডের এই ব্যাগটার তিনটা কালার, তিনটা কালার 2200 টাকা আজকের প্রাইস। এটা হলো ডিজাইন, এটা লেগে যাবে এখানে ভিতরে লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন আজকের অফার 2200 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এদিকে কোন জায়গায়
এটিও দেওয়াই আছে।
পেয়ে যাবেন 2200 টাকা এই ব্যাগটা। এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটা ওই যে ইয়ারে লোকাল ইয়া দিয়ে সুজন মিয়ারে 2000 কয় টাকা বলে মাল দিচ্ছে কি দেখ। এই ব্যাগটা, এটাও আমরিন বালজিগা, আমরিন ব্যান্ডের কালার আছে, আমরিন ব্যান্ডের কালার আছে। এই দেখেন, এটা কিন্তু তিনটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, ভিতরে পকেট আছে এখানে, এখানে। এটার কিন্তু লং বেল্টের কোনো প্রয়োজন নেই, এটা রাখার জন্য কোম্পানির একটা ব্যাগ আছে এবং প্রত্যেকটা জায়গায় আমরিন ব্যান্ড খোদাই করে লেখা আছে। 2600 টাকা,
যেতে পারবেন, যেতে পারবেন আপু।
2600 টাকা এটার প্রাইস ছিল, পেয়ে যাবেন 2000 টাকা। এটা কিন্তু এভাবেই আপনি নিতে পারবেন, যেতে পারবেন।
আসেন।
এ একটা কালার, ওটা এ একটা কালার এবং এ একটা কালার, এই তিনটা কালার পাবেন এই মডেলের মধ্যে। আজকের অফার প্রাইস 2000 টাকা, শুধুমাত্র আমরিন ব্র্যান্ডের এই মডেলটা, তিনটা কালার।
এবার আসেন আমরিন ব্র্যান্ডের আরেকটা মডেল। এই মডেলটা 4টা কালার হবে। এটাও কিন্তু কোনো লং বেল্টের কোনো অপশন নাই। আমি দেখিয়ে দিব আপনাদেরকে, একদম ইনটেক। দেখেন এখনো আমরা পলিও খুলি নেই, একদম ঈদের আগে এইসব মাল ছিল না, এই জন্যে আমাদেরকে 500-600 টাকা ছাড় দিয়ে বিক্রি করতে হচ্ছে। ঈদের সময় থাকলে কিন্তু আমরা 2600 টাকায় বিক্রি করতাম, কিন্তু এখন ঈদের পরে মাল আসছে দেখে কম বিক্রি করতে হচ্ছে। এখানে একটা পকেট, এখানে একটা পকেট আছে, পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র 2000 টাকায় 4টা কালার। এটারও লং বেল্ট প্রয়োজন নেই, আপনি কাঁধে নিতে পারবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন 2000 টাকা। 2000 টাকায় পাবেন চারটা কালার। এটা কি দিকেছিলাম?
ডাবল ডাবল না, ইটি ঠিক আছে না, ইটি পুরানটা ঠিক আছে না, ওটা ডাবল ঠিক আছে।
এই ডাবল ই দি না, আচ্ছা এই ডাবল দিয়ে দে।
না,
এটা দেখেন 2500 টাকা ছিল, এটার দাম হলো 2500।
দাম কম বেশি হলে কাস্টমার
আজকের অফার 2000, আজকের অফার 2000। কি চাই দেখ, এখানে দেখেন লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, তিনটা চেম্বার আছে। 2000 টাকায় পাবেন। এটার কালারগুলো আমি দেখাবো। ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
নিচের দুটো দিয়ে দেন।
চারটা কালার, পাঁচটা কালার। 2000 টাকা, একদম ইনটেক, একদম নতুন, ঈদের পরের মাল, মাত্র 2000 টাকায় পাবেন এটা। এবার দেখবেন আরেকটা এক বেল্টের এই ব্যাগটা, এ
ডাবল এইটা দিল ভাই,
কোনটা বলি,
ডাবল হ্যান্ডেল।
তা আগে আমার কি দিছে?
এটা আচ্ছা, আপনার বুঝছি, আপনার জায়গা আমার ব্যাপারে না।
এটা হলো, আমি না হবে না জিগাইলাম,
অপাইতে গেলেন, অপাইতে করলাম আপনার আমি।
ডাবল লিখেছে আপনি।
ওটা দেখিনি। আরে কি সব বানাস হয়েছে, আমার চাকরি শেষ। যাক এখন আমার আর কিছু করার না, আমার সময় শেষ।
কি হইছে?
এই এক টাকা তো তুই আমারে কয়ে দিবি না
হ্যান্ডেলটা উপরে গেলে
আমিও কইছি, সবাই কইছে আপনি দিয়া দেন।
বেড়া?
আমার বোধহয় দোষারোপ করেন না মাঝখান দিয়ে।
এর লেগে সাব্বির আমি কিছু এক হ্যান্ডেল
এ একটা কালার, এটাও পাবেন। ওখানে 2200 ছিল বলে 2000 বইলা ফেলছি, তাক বলছি আপনারা নেন, কিছু বলার নেই। এটা দেখেন, এটাও সেম অফার থাকবে 2000 টাকা। এটাও পাবেন 2000 টাকা। একটা কালার, দুইটা কালার, 2000 টাকা। এবার দেখবেন আরেকটা মডেল, এটাও 2000 টাকা, দুইটা কালার পাবেন, একটা কালার, এই দুইটা কালার, 2000 টাকা। এটা বলেন, এটার দুইটা কালার আছে, শুধু দুইজনের জন্য 2000 টাকা, শুধু দুইজনের জন্য 2000 টাকা। এগুলো সর্বনিম্ন প্রাইস ছিল 2200,
ওই মডেলটা দিত সাব্বির।
আজকে 2000 টাকা এটাও দিয়ে দিলাম, যেহেতু মাল নেই। একটা কালার আর এ একটা কালার, 2000 টাকা। যারা নিবেন অবশ্যই জিতবেন ইনশাআল্লাহ।
লিখাও দিয়া দাও।
এবার আমি দেখব এই ব্যাগটা, এই ব্যাগটার একটাই কালার আছে, একটা ফিতা লাগানো আছে, এখানে লক আছে, এই লকটা আপনি
কালার দেন, কিন্তু চারটা কালার। হ্যাঁ, ম্যাগনেট নিয়ে রাখে দেখতে
হ্যাঁ ম্যাগ আবার দেখছেন, আরে বেটা তো আমার পাগল বানাই লিব। এই যে এটা জাস্ট ডিজাইন, এই যে পেয়ে যাবেন 2000 টাকা। এবার আসেন এটা 2200 টাকা।
2200।
এ একটা কালার এই মডেলের, এ একটা কালার 2200 টাকা। এবার আসেন এইটা খ্রিস্টান এন্ড অলংকার, এটার পাবেন চারটা কালার, এটা 2200 টাকা।
লিখাও দাও সাব্বির, এই টিপে
এ একটা কালার এবং এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, 2200 টাকা।
এই যে নিচে লিখা এটা 2000।
এবার আসেন আমরিন ব্র্যান্ডের আরেকটা মডেল, এটা চেম্বার আছে পিছনে, চেম্বার আছে ভিতরে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে এবং এখানে পকেটও আছে ডবল।
দাঁড়া দিও তো ভাই।
পেয়ে যাবেন 2000 টাকা মাত্র। প্রাডা দে, প্রাডার মডেল ওই যে এটার ভিতর প্রাডা ছিল। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 2000 টাকা। পাঁচটা কালারে 2000 টাকা পাবেন এই ব্যাগটা। সাবাক।
সুন্দর করে কাজে
এটাও 2000।
এবার দেখবেন এটা আমাকে বলেছে এই, হ্যাঁ আচ্ছা, এটা নতুন আসছে আবার।
অনেকে চাইছিল এই মডেল, লেগা নাইছি। অনেকেই চাইছে এই মডেল, অনেকে লং বেল্ট আছে ভিতরে।
দেখেন ভিতরে লং বেল্ট আছে, আর কাঁধে নিতে আমাকে দেখাইতে বলছে, কাঁধে নিয়ে দেখান, এই জন্য আমি কাঁধে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। কি করব, আমার কিচ্ছু করার নেই, চাকরি খালি যাচ্ছে আর আসছে।
চাকরি ভাই। ওই সাদা কালোটাও দিয়ে
আপনাদের জন্য যেভাবে খুশি সেভাবেই আমাদেরকে দেখাইতে হবে। এই দেখেন এখানে পকেট আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে। আজকে নাম্বার কি,
ট্রিপল এম দেন, ই ট্রিপল এম।
আজকের অফারে 2000 টাকা। একটা কালার, এই দুইটা কালার, দুইটা কালারই হয়, নতুন আসছে, দুইটা কালারই আপনারা নিতে পারবেন। এবার দেখবেন YSL ব্র্যান্ডের এই একটা মডেল সেম অফারে থাকবে, ভিতরেও সেম থাকবে, লং বেল্ট থাকবে, পকেট থাকবে, টাকা পয়সা মোবাইল সব কিছু নেওয়া যাবে। মাত্র 2000 টাকা। একটা কালার, এই একটা কালার, দুইটা কালারে পাবেন মাত্র, নিচে এখানে ময়লা ওঠা না যায়, 2000 টাকা। এবার দেখবেন YSL ব্র্যান্ডের আরেকটা মডেল, এটা আরেকটা মডেল, এটা, এটাও পেয়ে যাবেন 2000 টাকা। এটার ভিতরে লং বেল্ট প্রয়োজন নেই, এটার ভিতরে লং বেল্ট প্রয়োজন নেই, এটা আপনার পকেট আছে, টাকার পয়সা মোবাইল সব কিছু নিতে পারবেন মাত্র 2000 টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র 2000 টাকা। এবার দেখবেন প্রাডা ব্র্যান্ডের, প্রাডা ব্র্যান্ডের এটা 5টা 6টা কালার আছে। এটা দেখেন 6টা কালার আছে। এটা ব্রাউন কালার, লং বেল্ট আর 7 কালার, লাকি 7, 7 কালারের 7 জন পাবেন, 7টা কালার, ভিতরে প্রাডা লেখা আছে এবং পকেট এখানে আছে, এখানে আছে, লং বেল্ট আছে। পেয়ে যাবেন 2500 টাকা। 2500 টাকা এই প্রাডা ব্র্যান্ডের এই ব্যাগটা। এটা হলো ব্রাউন কালার, এটা হলো হোয়াইট কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো আকাশি কালার, এটা হলো কলাপাতা কালার,
গ্রিন কালার, গ্রিন কালার, কলা পাতা না।
আমি চিনি না, এটা হলো পিঙ্ক কালার, এটা হলো মেরুন কালার।
এটা 2200।
কি করব বলেন, এরা আমাকে বহুত জ্বালাচ্ছে, আমার কোনো কিছু করার নেই। লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
এক্সকিউজ মি, লাইভ চলতেছে, আপনার দেখতে চাইলে এই পাশে দাঁড়ান, দেখানো একটু দাঁড়ান, কোনটা
মাত্র 2500 টাকা। না এবার দেখেন,
বলবেন আগে লাইভ।
চল এইটার দেখেন কালার আছে চারটা কালার। এটা বলেন
ডবল ই
2200 টাকা, ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্র্যান্ডের এটা।
আগে বলবেন বলেন।
যাক, আপনাকে তো দেখা যাচ্ছে না।
দেখা দাও কত কত।
এখানে দেখেন পেয়ে যাবেন 2200 টাকা। এটা এ একটা black colour, biscuit colour, brown colour, এইটা লড়ে গেছে, হোয়াইট কালার পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়। দেখ এটা ঠিক আছে কিনা।
Camera camera.
এবার আসেন মিস অ্যালিতা, এই কোম্পানির এই ব্যাগটা কি নাম্বার?
2200 দিব।
2200 টাকা এই ব্যাগটা। এগুলো সব ঈদের পরের একদম নতুন আইটেম, একদম নতুন আইটেম এটা। এ একটা কালার, এ একটা কালার,
কি হবে, এটা তো হাতে নিতে হবে।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, 2200। এটা পাবেন ব্যাককো কোম্পানির, ভিতরে একটা পার্স আছে সম্ভবত, আমি হ্যাঁ ভিতরে একটা পার্স আছে, 1800 টাকায় পাবেন আজকের অফারে 1800 টাকা। একটা কালারই পাবেন 1800 টাকা। নাও এটা দেখেন দুই কিস, এটা হলো কিসবিলা, 2500 টাকা। এটা এ একটা কালার, এ একটা কালার কিসবিলা, এটার ভিতরে পার্স আছে। এবার দেখবেন এই ব্যাগটা ব্যাককো কোম্পানির লাস্ট পিস, আখেরি অফার, শুধুমাত্র একজন নিতে পারবেন, ভিতরে পার্স আছে, 2000 টাকা। দেখাইলাম না? ও এটাও কিসবিলা, এই একটা কালার, তার মানে তিনটা কালার এটার মধ্যে, পার্স আছে, 2500 টাকা এটার প্রাইস। এবার আসেন এই ব্যাগটা, সবাইকে এই ব্যাগটার কালার আছে আপাতত তিনটা, তিনজন নিতে পারবেন। এগুলো বেচা শেষ হয়ে গেছে, আর মাল নেই, তিনজন পাবেন এই ব্যাগটা। এটা হলো মিস আলিতা, 2500 টাকা ছিল, পাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার,
হ্যাঁ
এই তিনটা কালার, তিনটা কালার পাবেন মাত্র 1500 টাকায়। আজকের লাস্ট অফারে তিনজন পাবেন মিস আলিতা কোম্পানির এই ব্যাগটা। বোঝে নাই কথাটা,
এই পাশে চলে আসো।
ও বুঝতে পারছি।
বোঝে নাই তো এই জন্য বললাম ওদিকে নিয়ে যাও। হ্যাঁ, এবার দেখবেন এই নমাল দে,
সেখানে যাওয়া যাবে?
এই একটা ব্যাগ কালার আছে না, এটা লাস্ট সব এমালা নাই, দেখা গেছে 2000 টাকা। এগুলো সব বিক্রি হয়ে গেছে, মাত্র 2000 টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার একজন নিতে পারবেন। কত? আচ্ছা, ওকে আরো 5 মিনিট লাগবে, 4 মিনিট। এই ব্যাগটার কালার আছে, 4টা কালার আছে, পেয়ে যাবেন 2000 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এটার ভিতরে একটা পার্স আছে। এবার দেখেন এখানে তিনটা নাম্বার, তিনটা চেম্বার আছে, পরে আমি জানাবো। এই যে পেয়ে যাবেন মাত্র, না কেটে না, এই 2000 টাকা। এই ব্যাগটার দুইটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। একটা কালার, এই দুইটা কালার, দুইটা কালার পাবেন 2000 টাকা। এটা দেখেন, আরো কালার নামা। এটা দেখেন, এটা হলো ক্লাসিক ব্র্যান্ডের। এটার আপনার সিস্টেম আছে দেখাই। এই কোম্পানির বড় আছে, ছোট আছে, দাম সেম। ইটি নাই ওয়াই।
ইটি ইটি
এই দেখেন, এটার ভিতরে পকেট আছে, কার্ড আছে, কি দিয়ে তৈরি করছে সেটাও আছে। এবং এইবার রমজানে এই কোম্পানির ব্যাগ সবচেয়ে বেশি চলছে। এখানে আমি চেম্বারটা দেখাই, একটা চেম্বার, এখানে দুইটা চেম্বার পকেট আছে, এখানে একটা চেম্বার। আপনি পেয়ে যাবেন এই ব্যাগটার তিনটা কালার আছে আপাতত 2500 টাকা। 2500 টাকায় পাবেন এই ব্যাগটা। এখানে ম্যাগনেট সিস্টেম, এই একটা কালার, যেতে পারবেন, যেতে পারবেন। এই একটা কালার, এই একটা কালার,
যেতে পারবেন।
বেজে যায় অনেকে।
এখানে যেতে পারবেন, পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় এই ব্যাগটা। এবার দেখবেন এই ব্যাগটা 4টা 5টা কালার আছে, 1500 টাকা, 5টা কালার। এটার মধ্যে প্যাটার্ন ব্যাগ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 55 হয়েছে, 4টা কালার, এই 5টা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা আজকের অফার প্রাইস। এটা এই ব্যাগটা দেখেন, ছোট ছোট জিনিসের ঝাল বেশি। দেখেন কালার আছে 4টা, ক্রিস্টান এন্ড অলঙ্কা। এটা বলেন দেবো না ডাবল ই? 2200 টাকায় পাবেন এই অত্যন্ত সুন্দর ডিজাইনের এই ব্যাগটা। কাঁধেও নিতে পারবেন, 5টা কালার আছে। এই দেখেন 3টা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটা রাখার জন্য একটা ব্যাগ আছে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 2200 টাকা আজকের লাস্ট অফার, লাস্ট আকর্ষণ। আজকে আর দেখাবো না, ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল রাত 8টায়। আগামীকাল শুক্রবার না, আগামীকাল রাত 8টা আমরা ইয়েটা দিয়ে দিব, আপনারা দেখবেন। তো মামুনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।